চিকিৎসা ব্যবস্থার উন্নতির জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে ত্রিপুরায়। তারই অঙ্গ হিসাবে আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবি হাসপাতালে খুব দ্রুত কিডনি এবং লিভার প্রতিস্থাপন পরিষেবা চালু করা হবে। এর ফলে রাজ্যের রোগীদের বহিরাজ্যে গিয়ে অযথা বেশি টাকা খরচ করতে হবে না চিকিৎসার জন্য। এই কথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। লোকসভা নির্বাচন উপলক্ষে রাজ্যের বাইরে জায়গায় জায়গায় নির্বাচনী প্রচারে ব্যস্ত রয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। নির্বাচনী ব্যস্ততার মধ্যে থাকলেও প্রশাসনিক কাজকর্মে কোনো খামতি রাখতে চাইছেন না মুখ্যমন্ত্রী। তাই তিনি বুধবার রাতে রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ রেফারেল হাসপাতাল আগরতলার আইজিএম হাসপাতাল পরিদর্শনে যান। পরিদর্শনকালে তিনি হাসপাতালের জরুরি বিভাগ থেকে শুরু করে অন্যান্য প্রায় সকল বিভাগ ঘুরে পরিদর্শন করে দেখেন। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সহ আধিকারিকদের সঙ্গেও কথা বলেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী এদিন রোগীদের সব ধরনের তথ্য অনলাইনে মজুত রাখার জন্য আভা নামের যে অ্যাপ তৈরি করা হয়েছে তা কি করে কাজ করবে, কোথায় বসে হাসপাতালের কর্মীরা এই অ্যাপ পরিচালনা করবেন, এর মাধ্যমে কি কি সুবিধা পাবেন ডাক্তার দেখানোর ক্ষেত্রে রোগীরা, তাও খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী। পরিদর্শন শেষে মুখ্যমন্ত্রী মানিক সাহা সংবাদ মাধ্যমকে জানান, হাসপাতালে পরিষেবার মান ভালো রয়েছে, তবে কিছু কিছু ক্ষেত্রে আরো একটু উন্নত করার প্রয়োজন রয়েছে। এই বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া আভা অ্যাপ ব্যবহার করে রোগীরা দীর্ঘ সময় লাইনে না দাঁড়িয়ে সরাসরি ডাক্তারের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন এবং খুব দ্রুত ঘরে বসেই তারা জেনে যাবেন কখন ডাক্তার পাওয়া যাবে। সেই মতো তারা হাসপাতালে এসে অল্প সময়ের মধ্যে ডাক্তার দেখিয়ে চলে যেতে পারবেন। এই পরিষেবা যাতে বেশি করে মানুষ ব্যবহার করেন এজন্য আহ্বান রাখেন তিনি। সাংবাদিকদের উত্তরে আহ মুখ্যমন্ত্রী এও জানিয়েছেন যে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবি হাসপাতালে কিডনি প্রতিস্থাপন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। রোগীও নাকি ইতিমধ্যে চিহ্নিত করা হয়ে গেছে কিডনি প্রতিস্থাপনের জন্য। রাজ্যে এই পরিষেবা চালু হলে বহিরাজ্যে গিয়ে কিডনি প্রতিস্থাপন করতে বাড়তি অর্থ ব্যয় করতে হবে না বলেও আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। এর পরবর্তী ধাপ হিসাবে লিভার প্রতিস্থাপন করার বিষয়েও চিন্তা ভাবনা করা হচ্ছে বলে জানিয়েছেন ত্রিপুরা মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
যেহেতু ছিল এর জন্য আজকে এলাম এখানে এবং বিভিন্ন ডিপার্টমেন্ট আমি আজকে ঘুরলাম এখানে। আমার সাথে আমাদের সেক্রেটারি মহোদয় আছেন, হেলথ সেক্রেটারি মহোদয়, এখানকার যিনি আমাদের ডাইরেক্টর আছেন ডিএইচএস উনিও আছেন, মেডিকেল সুপারিনটেন্ডেন্ট, ওনাদেরকে নিয়ে আমি সব জায়গায় ঘুরলাম মোরাললেস। তো কিছু কিছু আমি বললাম যে কোন কোন জায়গাগুলো ঠিকঠাক করতে হবে এবং সেইভাবে নির্দেশ দেওয়া হয়েছে। এবং খালি কয়েকটা জিনিস আমি বললাম এগুলো ঠিক করলেই একদম আপ টু ডেট হয়ে যাবে। সেই বিষয়গুলো আমার নজরে এসছে এবং নিশ্চয়ই সেগুলো আমরা করব। এবং আমি বারবারই এইভাবে আসবো, এসে আমি চেষ্টা করব যখনই সময় পাই আসার জন্য। মাঝে মাঝে পত্রপত্রিকায় দেখি বিভিন্ন নিউজ, তো প্রপারলি যদি পেশেন্টকে মনিটর করা যায়, পেশেন্টকে রিসিভ থেকে আরম্ভ করে ডেস্ক মানে তাদের এক্সিট পর্যন্ত, তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়। তো এই বিষয়গুলো দেখলাম। এজিএমসিতে যখন আমি গেলাম সেখানেও সমস্ত বিষয় নিয়ে আমি যে যে কথাগুলো বললাম, সেক্রেটারি মহোদয় অলরেডি সেই কাজগুলো উনি করছেন, যে বিষয়গুলো আমার গোচরে এসছে এখানেও আমি দেখলাম সেগুলো নোট ডাউন হয়েছে, সেগুলো যেখানে যেখানে খামতি আছে সেগুলোও ঠিক হবে। কিছু কিছু ইনফ্রাস্ট্রাকচার কিছু ডেভেলপমেন্ট লাগবে, কিছু মেশিন আছে, ওই যেটা আমি বারবার বলি যে এএমসি ছিল, এএমসি এক্সপায়ার হয়ে গেছে, তো আমি বললাম যে নতুন করে যাতে আবার রিনিউ করা হয়। এবং ইমার্জেন্সি মেডিসিন থেকে আরম্ভ করে এখানে অ্যান্টি রেবিস থেকে আরম্ভ করে সব আমি ডিপার্টমেন্ট এবং ক্লিনিকগুলো আমি ঘুরলাম, ভালো, আমি স্যাটিসফাইড। কিন্তু তারপরেও স্যাটিসফ্যাকশনের তো শেষ নেই, যাতে আরও হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন হয় সেই দিকে আমার নজর, আমাদের সরকারের নজর, সেই মানে সেটা মাথায় রেখে কথাগুলো এখানে আমি বলেছি যে এগুলো যেন নজর।
স্যার, কিছুদিন আগে আপনি কিডনি প্রতিস্থাপন নিয়ে ডক্টরদের সঙ্গে বৈঠক করেছিলেন আপনার সরকারি হাউসে, তো সেই বিষয়টা কতটুকু এগিয়েছে?
না, আমি তো বললাম সেগুলো তো অলরেডি একটা ফাউন্ডেশনের সাথে মুভ হয়েছে আমি শুনেছি, মানে ওইটা বোধ হয় ওদের সাথে কথাবার্তাও চলছে। আমার সাথে জুন জুনের মধ্যে, জুনের খুব সম্ভব সেকেন্ড অর থার্ড জুনের মধ্যে এটা শুরু হয়ে যাবে।
জুন মাসে আমরা
পেশেন্টও আমি শুনেছি রেডি আছে এবং বেশ ভালো। এখানের এটা হলে ত্রিপুরার বাইরে গিয়ে যেভাবে কিডনি ট্রান্সপ্লান্টের জন্য এত টাকা খরচ করে বাইরে যেত, সেটার কিন্তু বিরাট একটা সমস্যার সমাধান হবে। আমরা আগামী দিন চিন্তা করছি এখানে লিভার ট্রান্সপ্লান্টও যাতে করা যায়, তারও চিন্তাভাবনা আমরা করছি। তো সব দিকে আমরা চাইছি যে এখানে আজকেও আমি একটা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের একজন সার্জেন, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট সার্জেন, উনাকেও আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি আমি, মানে বলেছি মানে যাতে ইয়ের পারমিশন নিয়ে, কমিশনের পারমিশন নিয়ে, ইলেকশন কমিশনের পারমিশন নিয়ে এটা করে, কারণ স্বাস্থ্যের মধ্যে এগুলো মানে বাধা না হওয়া উচিত। তো আমি বলেছি তাহলে এই প্রবলেমটাও আমরা গ্যাস্ট্রো এন্ট্রোলজিস্ট এবং গ্যাস্ট্রো সার্জারির এটা কিন্তু খুব কম পাওয়া যায়। আমাদেরই ছেলে মেয়েরা এখন বাইরের থেকে করে আসে, তো আস্তে আস্তে করে আমাদের এখানে সুপার স্পেশালিটির অনেক ডাক্তার কিন্তু ত্রিপুরারই চলে আসছে।
স্যার, আপনি আজকে তেল সংকট নিয়ে কেন্দ্রীয় রেলমন্ত্রীর সঙ্গে সঙ্গে আপনি কথা বলেছেন।
কেন্দ্রীয় রেলমন্ত্রীর সাথে কথা বলেছেন, কি কথাবার্তা হয়েছে এবং কি আশ্বাস পেলেন?
আমি গতকাল আমি পাঠিয়েছি চিঠি ওনার সাথে আমার ডাইরেক্ট, কারণ এখন তো ব্যস্ত সবাই ইলেকশন নিয়ে, আমাদের যারা অফিসাররা আছেন আমি খবর নিলাম, ওনারা অলরেডি যোগাযোগ রেখেছেন। আমি একটা চিঠি দিয়ে অলরেডি ওনাকে ইনফর্ম করেছি। আমার কাছে যা খবর আছে খুব তাড়াতাড়ি এই যে সমস্যাটা হয়েছে সেই সমস্যার সমাধান হবে, এই কথাটা আমাকে জানালো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।